জুসে উঠে গেছে নাকি? হইলেইতাম নি, হইলেইতাম। খুতবা পড়া অবস্থায় সুন্নত নামাজ পড়া যাবে কি না? কোন কোন বর্ণনা আছে প্রত্যেক তাকবীরের সময় নবীজি হাত উঁচা করতেন। এই সবগুলি রেওয়ায়েত কিন্তু বিভিন্ন হাদিসে আছে। এরপর আমরা কেন হাত উঁচা করি না? শেষ দিকে আল্লাহর হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে শুধুমাত্র প্রথম তাকবীরে তাহরিমার সময় হাত উঁচা করছে, বারবার আর করেন নাই। আর যারা সুন্নতের উপর আমল করে তারা হলো আহলে সুন্নাহ। আমরা আহলে হাদিস না, আমরা আহলে সুন্নাহ। খুতবা পড়ার সময় অনেকে সুন্নত নামাজ পড়তে দেখি, খুতবা পড়া অবস্থায় সুন্নত নামাজ পড়া যাবে কি না? যদি আপনি মসজিদে প্রবেশ করেছেন, এমত অবস্থায় আপনি দেখলেন ইমাম সাহেব খুতবার জন্য দাঁড়িয়ে গেছেন, তখন থেকে আপনার আর পাশের মুসল্লির সাথে কথা বলাও জায়েজ নাই, এমনকি পাশের মুসল্লিকে চুপ এই কথাটাও বলা জায়েজ নাই। আপনার সামনে একটা কঙ্কর পড়ে আছে, কঙ্কর এটা যে সরাইবেন এটাও আপনার জন্য তখন জায়েজ নাই। ইমাম সাহেব যখন খুতবার জন্য দাঁড়িয়ে যাবেন তখন কোনো কালামও চলবে না, নামাজও চলবে না। ইমামের খুতবা শোনা হলো ওয়াজিব। ইমামের খুতবা শোনা কি ওয়াজিব? সুন্নত বড় না ওয়াজিব বড়? কারণ যেই লোক ওয়াজিব বাদ দিয়ে নফল নামাজ পড়ে, এ লোক তো গুরুত্বই বোঝে না কোনটা বড় কোনটা ছোট, এটাই তো বোঝে না সে। খুতবা শোনা হলো ওয়াজিব। খুতবার বিধান আছে কোরআন থেকে, রাসূল পাকের অসংখ্য হাদিস থেকে। আর ওই ওয়াজিব বিধান বাদ দিয়ে উনি নফল নামাজ পড়তেছে, সুন্নতে জায়েদা, যেটা না পড়লে গুনাহ হবে না এমন সুন্নত পড়তেছে। তো এই লোক তো বুঝেই না ওয়াজিব বাদ দিয়া মানে কি অবস্থা। মাইন্ড করেন না একটা কথা কই, এই লোক হইলে লুঙ্গি খুইলা পাগড়ি বানতেছে আর কি, নাউজুবিল্লাহ। কথা বুঝছেন নি? এটা আমাদের বুঝতে হবে। অবশ্যই আপনি যদি সুন্নত নামাজগুলি যে দুই রাকাত তাহিয়াতুল ওযু, তাহিয়াতুল মসজিদ অথবা দখুলুল মসজিদ, এই নামাজগুলি আপনি একটু আগে আগে মসজিদে গিয়ে পড়ে নেবেন, এরপরে কাবলাল জুমা পড়বেন। আবার আপনি দাঁড়াইছেন কে লাইগা? জুসে উঠে গেছে নাকি? হইলেইতাম নি, হইলেইতাম। আপনি বদুয়া দিয়েন না, আপনি যেভাবে চাইতেছেন আমি ডরাইতেছি। আচ্ছা আপনি বুঝাইেন একটু। আচ্ছা বারবার এই যে এটা করেছে নামাজ, এটা নেই, এটাই তো রফউল ইয়াদাইন নামাজে বারবার কেন করে? শুনুন, প্রিয় নবীজি রাসূল করিম সাল্লাল্লাহু ইসলামের প্রথম জামানায় রফউল ইয়াদাইন বারবার করেছেন, এই মর্মে অনেকগুলো হাদিস আছে। তো এগুলি বুখারী শরীফও আছে। হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা তিনি বর্ণনা করেছেন, বুখারী শরীফ আছে, ইজা ইফতাতাহা সালাত রাফা'a ইয়াদাইহি, নবীজি নামাজ শুরু করার সময় দুই হাত উঁচা করতেন। ওয়াইজা আরাদা ইয়ারকা, রুকু করার সময় নবীজি দুই হাত উঁচা করতেন, রুকু থেকে দাঁড়ানোর সময় উঁচা করতেন, এবং সেজদা যাওয়ার সময় উঁচু দুই হাত উঁচা করতেন, তৃতীয় রাকাতে দাঁড়ানোর সময় উঁচা করতেন। কোন কোন বর্ণনা আছে প্রত্যেক তাকবীরের সময় নবীজি হাত উঁচা করতেন। এই সবগুলি রেওয়ায়েত কিন্তু বিভিন্ন হাদিসে আছে। এরপর আমরা কেন হাত উঁচা করি না?
শেষ দিকে আল্লাহর হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে শুধুমাত্র প্রথম তাকবীরে তাহরিমার সময় হাত উঁচা করছে, বারবার আর করেন নাই। তো সর্বশেষ যেটা নবীজি রেখে গেছেন ওইটা হলো সুন্নত। এজন্য আমরা আহলে সুন্নাহ, সুন্নতের উপরে আছি। ইসলামের প্রথম দিকে নবীজি বলছে তিন দিনের বেশি কুরবানির গোশত রাখা যাবে না, এর মধ্যে খাইতে হবে। শেষের দিকে নবীজি বলছে এখন থেকে যতদিন পারো তোমরা কুরবানির গোশত খাইতে পারো। এখন আগের হাদিসটা আমল করেন না শেষেরটা করেন? শেষেরটা করেন না। আগেরটা হলো একটা বিশেষ প্রেক্ষাপট, ওই সময় মুসলমানদের মধ্যে কুরবানি দাতা ধনীর সংখ্যা কম ছিল, যার কারণে তিন দিন বাইন্ডিং করছে, তিন দিনের মধ্যে তোমরাও খাও, মানুষের দিয়া খাও, গরিবরা যেন পায়, এটা একটা হেকমত। হ্যাঁ, যখন শেষে মুসলমানদের মাঝে ধনীর সংখ্যা বাড়ছে তখন নবীজি দেখছেন এখন পর্যাপ্ত কুরবানি বাড়ছে, এখন বলছে তোমরা যতদিন পারো খেতে পারো, নাহলে তো গোশত নষ্ট হবে। ইসলামের প্রথম দিকে নবীজি বারবার হাত উঁচা করছেন, শেষের দিকে নবীজি বারবার হাত উঁচা করেন নাই। বলবেন যে হুজুর নবীজি শেষ জামানায় যে বারবার হাত উঁচা করেন না, এটা কোন হাদিসে আছে? এটাও আপনাকে জানতে হবে। যেমন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহের এক নম্বর উস্তাদ ইমাম হুমাইদি রহমতুল্লাহ আলাইহের মুসনাদে বিশুদ্ধ সনদে সহিহ সনদে উল্লেখ, ওই একই সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর তিনি বলতেছেন ইজা ইফতিতাহা সালাত রাফা'a ইয়াদাইহি, নবীজি নামাজ শুরু করার সময় দুই হাত উঁচা করতেন। ওয়া ইজা আরাদা আইয়ারকাউ রাফা'a ওয়া ইয়ারফাউ রাসাহু মিনার রুকুই ফালা ইয়ারফাউ, নবীজি যখন রুকু করার ইরাদা করতেন এবং রুকু থেকে দাঁড়াতেন ফালা ইয়ারফাউ, তখন নবীজি আর হাত উঁচা করতেন না। ওয়ালা বাইনা সাজদাতাইনে, দুই সাজদার মাঝে উঁচা করতেন না। তাহলে এই সহিহ হাদিস থেকে আমরা জানলাম নবীজি শুধুমাত্র তাকবীরে তাহরিমার সময় হাত উঁচা করছে, অন্য সময় আর করেন নাই। আরো ক্লিয়ার আছে সুনানু আবি দাউদে, যার সম্পূর্ণ হাদিসটা ইমাম বুখারীর জুজের মধ্যে উল্লেখ রয়েছে, জুজু রাফিল ইয়াদাইন ওই কিতাবের মধ্যে আছে এবং অন্যান্য কিতাবও আছে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ সাহাবীদের মধ্যে রইসুল ফুকাহা, উনি মুফতি সাহাবী যারা তাদের মধ্যে উনি সবচেয়ে বড় সাহাবী। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু সাহাবীদের সামনে দাঁড়িয়ে বললেন, আলা উসাল্লি বিকুম সালাত রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি কি তোমাদেরকে রাসূলের সালাত দেখাবো? আল্লাহর নবী কিভাবে নামাজ পড়েছে আমি কি তোমাদের দেখাবো? তখন সমস্ত সাহাবারা বললেন নিশ্চয়ই আপনি দেখান। আব্দুল্লাহ ইবনে মাসউদ তখন নবীজির নামাজ দেখাইলেন। সেখানে শুধুমাত্র একবার তিনি হাত উঠাইছে, আর বারবার কোনো হাত উঠাইছে না। এবং তিনি বলছে এটা হলো রসুল পাকের নামাজ। আশ্চর্য হবেন, বুখারী শরীফের আরেকটা হাদিস আছে যেটা লামাযহাবীরা বলে না।
সেখানে হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু, নবীজির খুব কাছের একজন সাহাবী, শেরে খোদা মাওলা আলী রাদিয়াল্লাহু আনহু, এবং হযরত আবু হুরায়রা কি বিখ্যাত সাহাবী, ওনারা দুইজনে হাদিস বর্ণনা করেছেন, টোটাল নবীজির নামাজটা বর্ণনা করেছেন। সেখানে ওই তাকবীরে তাহরিমা ছাড়া আর কখনো হাত উত্তোলন করার কথা ওনারা বলে নাই। বুখারী শরীফের মধ্যে হাদিস আছে, ওই বইয়ের মধ্যে আমি সব উল্লেখ করে দিছি। নামাজ নিয়ে যা লাগবে সব ইনশাআল্লাহ পাবেন এটার ভিতরে। এই জন্য বলছি রফউল ইয়াদাইন, বারবার হাত উঁচা করা, এটা হলো নবীজির প্রথম জীবনের আমল। শেষ জীবনে নবীজি শুধু একবার হাত উঁচা করছেন, বারবার উঁচা করেন নাই। এই জন্য সর্বশেষ আমলটা হলো সুন্নত। আর যারা সুন্নতের উপর আমল করে তারা হলো আহলে সুন্নাহ। আমরা আহলে হাদিস না, আমরা আহলে সুন্নাহ। আল্লাহ বোঝার তৌফিক দেন, আমিন। আজকে এখানে শেষ। মুরব্বীরা অনেক কষ্ট দিছি, বদদুয়া দিয়েন না। আসেন সবাই দাঁড়ায় নবীজিকে সালাম জানাই।